এ মারা, লালু রেডি হলো?
না গো পেঁচাদা, এখনো মালটা বাথরুমে আছে।
হুম, খানকির ছেলে, বরযাত্রী সব রেডি হয়ে বসে আছে, ও এখনো বাথরুমে গান বানাচ্ছে। চল তো মারা, চল তো। লালু, হে লালু, বেরো রে বাড়া।
ও পেঁচাদা, কিছু বুঝতে পারছো? পেঁচাদা, মালটা পানু দেখছে, ভালো করে শোনো।
আরে বাড়া, আজকে রাতে খেলা হবে রে, হ্যান্ডেলটা মেরে নিলে বউকে লাগাবি কি করে রে, বেরো রে বাড়া।
ও না পারলে আমি লাগিয়ে দেবো, তাতে কি আছে। এই খানকির ছেলে, তোর সাহস তো কম নেই মাদার চোদ। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত চুদাচ্ছিস কেন গুদমানি বেটা?
সব বরযাত্রী মারা না খেয়ে বাইরে দাঁড়িয়ে আছে, এই গুদমানি বেটা বাথরুমে ঢুকে হ্যান্ডেল মারছে সারা বাঞ্চত।
আরে ভাই, এইটাই তো শেষবার, আর তো আর মারতে পারবো না। ঠিক আছে মারা, তোর বউকে আমাকে দিয়ে দিবি, আর তুই মারা হ্যান্ডেল মেরে নিবি। মাদার চোদ, খানকির ছেলে, তোর বোনকে গিয়ে ঠাপা, মুখ সামলে কথা বলবি লালু বলে দিচ্ছি মারা। তোদের বেটা মুখ নিজে খারাপ করছে, আমাকে বলছে মুখ সামলে কথা বলবি লাউড়া।
এই বাড়া, তোদের গান মারামারি শেষ কর, চল বাড়া বরযাত্রী লে, মারা দেরি হচ্ছে মারা, খিদেয় গান ফেটে যাচ্ছে লাউড়া। নাম কি তোমার?
লালু লালু।
এ কেমন বিচ্ছিরি নাম।
বেশি পদ মারাও না, চুপচাপ বিয়েটা পড়াও।
তোমার নাম কি মা?
ফুটকি।
বিয়ের পরে বিয়ে হয়ে যাক, লালু ফুটকি এক হয়ে যাক, ধন দৌলত আমার পকেটে ঢুকে যাক, অগ্নির সামনে লালু মরে যাক।
এইখানকার ছেলে, বিয়ে পড়াতে এসছিস না আমার সাথ পড়াতে এসছিস? চুদির বেটা ঠিকঠাক বিয়েটা পড়া, নাহলে পড়া চল মারা এখান থেকে চল।
এই আসপাতা বাসপাতা লতা স্তর, মুছে মাছে লিখে দেবো মাথার উপর, পুজবেন না পাজবেন না কহি কাপড়, সাধু বলে ক টাকা তুই দিবি বল, এই মেয়েকে বিয়ে করলে হয়ে যাবি বেঘর। এই আসপাতা বাসপাতা লতার স্তর, বিয়েটা সম্পূর্ণ হলো।
আমার মেয়ে কি খাবে বলছিল গো, শ্বশুর বাড়ি গিয়ে খাবে আপেল, ও আমার মেয়ে গো ল্যাংচা খাবে, ও আগো।
এই বাড়া বিয়ে করে দিচ্ছিস, চল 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 চল, কেটে পড় এখান থেকে, কেটে পড়।
কি অভদ্র ছেলে রে বাড়া।
এই বাড়া চল এখান থেকে বউকে চল, চল আমার রুমে নিয়ে চল। ওই আমায় আমার মেয়েকে কম খাটাবে। ও সব নিয়ে তোমায় ভাবতে হবে না, ও আমি ঠিক অ্যাডজাস্ট করে নেবো। তাহলে খেলা অন্য ভাগে হবে, তোমরা অন্য ভাগ দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই এই ভিডিওটাকে লাইক মেরে দেবে। খেলা হবে।